একদম লং কামিজের মধ্যে আপা, আমার আবার একটু এরকম উঠানো গলা খুব পছন্দ। পিওর লন সলিড সুতি কাপড়ে করা, ভয়েল কটনে করা। ডার্ক বটল গ্রিনের মধ্যে লং কামিজে থাকবে এটা আপা, solid voile premium Swiss lawn. এই টাইপের টোনিং, এই টাইপের কালারগুলো যে কোনো স্কিন টোনে খুব সুন্দর মতো মানিয়ে যায়। পুরো হাতা ভর্তি কিন্তু কাজ দেওয়া। পাকিস্তানিরা যে টাইপের কাপড়ে তৈরি করে ওরকম টাইপের কাপড়ে আমরা বানিয়েছি। পেটানো এমব্রয়ডারি আমরা আপু লোকাল গ্রেডের কোনো কিছু নিয়ে কাজই করি না, এখানে চিকেন কারি করা। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। তো এবার আমি দেখাই দিই দামান পার্টের ডিজাইনটা। এই টাইপের কাজের আগে আমি পাই না। দামান পার্টের যে লেস, এটাও মোটা করে তৈরি করা, বানানো। হ্যাঁ, তো এটা গেল হচ্ছে আমার স্লিভের অংশটা। আর আপু রেশিও গুলো মোটা মোটা, কোনো ইচিং করবে না, খুবই ভারী, একেবারে ফিনিশিংটা না এটার। 38 থেকে আপা এটার 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। লেন্থ হবে 46, অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া। আর হাতার লম্বাটা স্লিভ লেন্থ হবে আপা 22। ব্যাক সাইডটা দেখাই দিয়ে কোনো ইনার টিনার কিচ্ছু লাগবে না, ব্যাক সাইড এরকম স্লিভটা সুন্দর করে সেলাই করা থাকবে। এবার আমরা ট্রাউজার দেখাই দিব। ট্রাউজারের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, অতিরিক্ত ভালো কাপড়, ঢিলা ঢালা প্লাজো কাটিং এ করা, 40-তে হবে পাজামার লেন্থ। তো এবার আমি দেখাই দিব আপা আমাদের ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর করে ডিজাইনটা করা প্রিন্টের। এটাও জ্যাসমিনের একটা হিট কোড। তো এটার ডিজাইন প্যাটার্নটাও আপনারা খুবই পছন্দ করবেন। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 2450 টাকা, মানে how funny price.